বন্ধুরা, রামায়ণের গল্প তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু আপনারা কি রামায়ণের সবথেকে 10টি শক্তিশালী চরিত্রের ব্যাপারে জানেন? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রামায়ণের সবথেকে শক্তিশালী 10টি চরিত্রের ব্যাপারে জেনে নেব। আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। এই লিস্টে 10 নম্বরেই রয়েছে বালির ভয়ঙ্কর পুত্র অঙ্গদ। অঙ্গদ লঙ্কার অনেক মহান যোদ্ধাকে হত্যা করেছে, যার মধ্যে রয়েছে রাবণের পুত্র নরান্তক এবং রাবণের সেনাবাহিনীর প্রধান সেনাপতি মহাপার্শ্ব। যখন তাকে কূটনৈতিক কারণে লঙ্কায় পাঠানো হয়েছিল, সেখানে তাকে অপমান করা হয়েছিল। তখন তিনি রাবণের আদালতের সদস্যদের মাটি থেকে তার পা তুলে নেওয়ার জন্য চ্যালেঞ্জ করেছিলেন, যেখানে সবাই ব্যর্থ হয়েছিল। তাহলে ভাবতে পারছেন বন্ধুরা, অঙ্গদ কতটা শক্তিশালী ছিল, কেউ মাটি থেকে তার পা পর্যন্ত সরাতে পারেনি। 9 নম্বরেই রয়েছে অতিকায়। অতিকায় ছিলেন রাবণের পুত্র এবং ইন্দ্রজিতের ছোট ভাই। একসময় যখন তিনি কৈলাস পর্বতে ভগবান শিবকে ক্রুদ্ধ করেছিলেন, তখন দেবতা তার ত্রিশূল অতিকায়ের দিকে নিক্ষেপ করেছিলেন, কিন্তু অতিকায় ত্রিশূলকে মাঝ বাতাসে ধরে ফেলেন এবং নম্র ভক্তিতে প্রভুর সামনে তার হাত গুটিয়ে নেন। ভগবান শিব এটা দেখে খুশি হয়েছিলেন এবং অতিকায়কে ধনুর্বিদ্যা এবং ঐশ্বরিক অস্ত্রের রহস্য দিয়ে আশীর্বাদ করেছিলেন। ভগবান ব্রহ্মার একটি অজেয় বর্ম অতিকায়কে দেয়া হয়েছিল, যার কারণে laxman তাকে ব্রহ্মাস্ত্র ব্যবহার করে হত্যা করেছিলেন। 8 নম্বরে রয়েছে জাম্ববান, যাকে ভগবান রামকে সাহায্য করার জন্য স্বয়ং ব্রহ্মা সৃষ্টি করেছিলেন। ভাল্লুকের রাজা জাম্ববান ভগবান রামের কাছ থেকে বর পেয়েছিলেন যে তিনি দীর্ঘায়ু লাভ করবেন এবং 10 কোটি সিংহের শক্তি পাবেন। তিনি hanuman কে লঙ্কায় সীতাকে খুঁজতে যাওয়ার সময় সমুদ্রের উপর উড়ে যেতে উৎসাহিত করেন। বেশ কয়েক বছর পরেও মহাভারতের যুগে তিনি এমনকি ভগবান কৃষ্ণের সাথেও কঠিন লড়াই করতে সক্ষম হয়েছিলেন। 7 নম্বরে রয়েছে কুম্ভকর্ণ। তিনি এত বৃহদায়তন ছিলেন যে তার উপর দিয়ে হাজার হাতি হাঁটতে পারতেন। রাবণের বিশাল ভাই কুম্ভকর্ণ হল এক ভয়ঙ্কর রাক্ষস, যিনি 6 মাস টানা ঘুমাতেন এবং মাত্র একদিনের জন্য উঠতেন এবং তারপর আবার ঘুমিয়ে পড়তেন। কুম্ভকর্ণ তার এক হাত দিয়ে শত শত যোদ্ধাকে হত্যা করতে পারতেন। তিনি hanuman কে আহত করেন এবং সুগ্রীবকে অজ্ঞান করে ফেলেন এবং তাদেরকে বন্দী করেন, কিন্তু শেষ পর্যন্ত রামের হাতে নিহত হন। ravan তার ভাইয়ের মৃত্যুর কথা শুনে অজ্ঞান হয়ে যায় এবং ঘোষণা করে যে সে সত্যিই ধ্বংস হয়ে গেছে। এই লিস্টে 6 নম্বরে রয়েছে laxman। তিনি বিষ্ণুর এক চতুর্থাংশ এবং শেষনাগের অবতার। laxman ভগবান রামের ভাই ছিলেন এবং তিনি খুব দ্রুত মেজাজের ছিলেন। তিনিও ভগবান রামের মতোই শক্তিশালী এবং দুর্দান্ত একজন যোদ্ধা এবং অতিকায় এবং ইন্দ্রজিৎ সহ অত্যন্ত শক্তিশালী রাক্ষসদেরও বধ করেছিলেন। তার কাছে অনেক স্বর্গীয় অস্ত্রও রয়েছে। লিস্টে 5 নম্বরে রয়েছে বালি এবং সুগ্রীব। যদিও বালি রামায়ণের যুদ্ধে যুদ্ধ করেননি, কিন্তু তিনি এবং তার যমজ ভাই সুগ্রীব সমানভাবে ক্ষমতার অধিকারী ছিলেন। বালি ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে শক্তিতে তার ভাই সুগ্রীবকে ছাড়িয়ে যান। বালির বর এটাই ছিল যে তার বিরুদ্ধে যেই লড়ুক না কেন তার শক্তি অর্ধেক হয়ে যাবে এবং তার ভাই বানর রাজা সুগ্রীবও প্রচণ্ডভাবে শক্তিশালী ছিলেন। 4 নম্বরে রয়েছে ravan, যিনি রাক্ষস রাজা এবং পুলস্ত্যের নাতি ছিলেন। ravan ছিলেন লঙ্কার রাক্ষস রাজা।
10,000 বছর ধরে কঠোর তপস্যা করার পর তিনি স্রষ্টা দেবতা ব্রহ্মার কাছ থেকে একটি বর পেয়েছিলেন। তিনি এখন থেকে দেবতা, দানব বা আত্মাদের দ্বারা নিহত হতে পারবেন না। তাকে একজন শক্তিশালী রাক্ষস রাজা হিসেবে চিত্রিত করা হয়েছে, যিনি ঋষিদের তপস্যাকে ভঙ্গ করতেন। বিষ্ণু তাকে পরাজিত করার জন্য মানব রূপ হিসেবে রামরূপে অবতারণা করেন। এইভাবে ব্রহ্মার প্রদত্ত বরকে বাধা দেয়া হয়। 3 নম্বরে রয়েছে ভগবান ram. তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এবং সেই যুগে ইন্দ্রজিৎ এবং পরশুরাম ছাড়া বৈশ্রবস্ত্রের অধিকারী একমাত্র ব্যক্তি। তিনি দশরথের জ্যেষ্ঠ এবং প্রিয় পুত্র ছিলেন। ram একা হাতে 14,000 রাক্ষস বাহিনীকে বধ করেছিলেন। ravan মরিচা এবং সুবাহু রাবণের প্রধান সেনাপতি প্রহস্ত এবং রাবণের মৃত্যুর পেছনে একমাত্র কারণ হলেন ভগবান ram. লিস্টে 2 নম্বরে রয়েছে ইন্দ্রজিৎ ওরফে মেঘনাদ। ত্রিমূর্তির 3টি চূড়ান্ত অস্ত্র এবং আরও অনেক স্বর্গীয় অস্ত্রের অধিকারী। শত্রুদের মধ্যে অন্ধকার এবং অজ্ঞানতা ছড়িয়ে দিতে পারে যে রাক্ষস, তিনিই হলেন ইন্দ্রজিৎ। রাক্ষসরাজ রাবণের জ্যেষ্ঠ পুত্র মেঘনাদ ছিলেন একজন চমৎকার যোদ্ধা। ভগবান ব্রহ্মার প্রদত্ত বর দ্বারা দেবরাজ ইন্দ্রকে পরাজিত করার পর তিনি ইন্দ্রজিৎ নামটি পেয়েছিলেন। তার বর ছিল যে যুদ্ধক্ষেত্রে কেউ তাকে পরাজিত করতে পারবে না। তিনি যজ্ঞ সম্পন্ন করেছিলেন এবং তার স্বর্গীয় রথে আরোহণ করেছিলেন। তিনি তার মৃত্যুর আগে বানর সেনাবাহিনীর ব্যাপকভাবে ক্ষতি সাধনের জন্য বিভিন্ন কৌশলের সাথে তার সর্বোচ্চ যুদ্ধের দক্ষতায় ব্যবহার করেছিলেন। ইন্দ্রজিৎ hindu পুরাণ অনুসারে কয়েকজন অতি মহারথীদের মধ্যে একজন। আমরা তাকে দ্বিতীয় স্থানে রেখেছি কারণ অধিকাংশ মহাকাশীয় অস্ত্র আমাদের লিস্টে 1 নম্বর যোদ্ধার ওপর কোনো প্রভাব ফেলে না। এই লিস্টে 1 নম্বরে রয়েছে hanuman। hanuman যিনি অর্ধমানুষ অর্ধবানর জাতিভুক্ত ছিলেন, তিনি ছিলেন অজেয় যোদ্ধা। তিনি ছিলেন সুগ্রীবের মন্ত্রী এবং তাকে বানর সেনাবাহিনীর একজন শক্তিশালী সৈনিক হিসেবে বিবেচনা করা হতো। এমনকি ভগবান রামও হনুমানকে পরাজিত করতে পারেনি। যখন hanuman ram নাম জপ করছিলেন তখন ভগবান রামের সমস্ত অস্ত্র হনুমানের বিরুদ্ধে অকর্মণ্য হয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তিনি হাজার হাজার রাক্ষসকে হত্যা করে এবং তার সহকর্মী সৈন্য এবং তার ভগবান রামকে পুনর্জীবিত করে যুদ্ধে একটি প্রধান ভূমিকা পালন করেছিলেন। hanuman ব্রহ্মাস্ত্র, বৈশ্ববাস্ত্র, পশুপাতাস্ত্র এবং অন্যান্য সমস্ত স্বর্গীয় অস্ত্র থেকে অনাক্রম্যতার বর পেয়েছিলেন। হনুমানের দেহ প্রায় অবিনশ্বর ছিল, এর জন্য তাকে বজরংবলীও বলা হতো। বন্ধুরা, এই ছিল রামায়ণের সবচেয়ে শক্তিশালী 10টি চরিত্র। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প জানার জন্য আমাদের চ্যানেল factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।